Good evening everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দু হাজার কুড়ি বাইশ d.el.ed tet প্রার্থীদের জন্য যে নিয়োগটা এখনও হয়নি, এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে নিয়োগ হওয়ার কথা ছিল, সেটা নিয়ে যে কেসটা চলছে সেটার শুনানির দিন পিছিয়ে গেছে, সেটা নিয়ে আলোচনা করব যে কী কী আলোচনা হতে পারে সেদিন, কোন পথে এগোচ্ছে কেসটা, NIOS যে আছে National Institute of Open Schooling প্রার্থীরা এটাতে কীভাবে আসবে এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি নিয়োগের মধ্যে, সেই নিয়ে আজকে আলোচনা করব। তো দু হাজার কুড়ি বাইশ টেট প্রার্থীদের জন্য এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদে নিয়োগের কথা ছিল। ফোর্থ এপ্রিল যেটা শুনানি হয়েছিল সেটাতে তিন মাসের মধ্যে তাদেরকে নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু সেটা নিয়োগ হয়নি, নিয়োগ দেওয়া যায়নি, কোনোভাবে পিছিয়ে গেছে। এবং উনত্রিশে আগস্ট এই কেসটা শুনানি ছিল, আমি তার ভিডিও করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। দু হাজার কুড়ি বাইশ টেট প্রার্থীদের জন্য যে ভিডিওটা আছে আপনারা দেখে নেবেন, আমি করে দিয়েছি যে নিয়োগটা কী হয়নি, কি সেদিন কি শুনানি হয়েছে সব বলে দিয়েছি, কোন বেঞ্চে শুনানি হয়েছে, পামিদি ঘন্টন, জাস্টিস পামিদি ঘন্টন, শ্রী নরসিংহা আরও একজন ছিলেন, তার ডিভিশন বেঞ্চে শুনানিটা হয়েছে। তো এটা ডেট পড়েছিল নয়ই সেপ্টেম্বর, কিন্তু অর্থাৎ আগামীকাল, কিন্তু আগামীকাল এটা শুনানি হবে না, এটা ডেট পিছিয়ে গেছে, বারোই সেপ্টেম্বর হয়ে গেছে। তো এই শুনানিটা কী হবে না, এখন NIOS এই প্রার্থীরাও কিন্তু এই যে ন হাজার পাঁচশো তেত্রিশ শূন্য পদ পূরণ হওয়ার পরে আরও যে বাকি শূন্যপদটা আছে সেটাতে যেভাবে নিয়োগ করা হবে সেই শূন্যপদের মধ্যে NIOS প্রার্থীরা এখন এসে গেছেন, কারণ তারা সুপ্রিম কোর্টে যে কেসটা করেছিলেন সেই কেসটা কিন্তু ফয়সালা হয়ে গেছে। তো ন হাজার পাঁচশো তেত্রিশ যে নিয়োগ হয়েছে তারপরে যে শূন্যপদটা আছে সেটাতে কীভাবে নিয়োগ হবে সেটা নিয়ে পর্ষদ সুপ্রিম কোর্টে একটা এম এ ফাইল করেছিল এবং তিনারা জানতে চেয়েছিলেন যে ওটাতে কি মানে মিডিয়াম কনভার্সন করা যাবে, অর্থাৎ বাংলা মানে বাংলা মিডিয়াম, কারণ বাংলা বাংলা মিডিয়ামে করা যাবে কি অন্য মিডিয়ামের যে ভ্যাকেন্সিগুলো আছে, কারণ বাংলা মিডিয়ামে কিন্তু ভ্যাকেন্সি জেনারেলের জন্য নেই, মানে আনরিজার্ভের জন্য নেই, শুধুমাত্র এসসি এবং এসটিদের জন্য আছে। এসসি এবং এসটি বাদ দিয়ে সেখানে বাংলা মিডিয়ামে কোনো ভ্যাকেন্সি আর নেই। তো সেটাই পর্ষদের মূল চিন্তার ব্যাপার ছিল। এবং আর একটা জিনিস আমি বলে দিই, আমি কি জিনিস নোট করেছি, তাহলে রিমেনিং শূন্যপদগুলি আছে যেগুলো, সেগুলো কীভাবে পূরণ করা হবে সেটা নিয়েই পর্ষদ কিন্তু এম এ ফাইলটা করেছে সুপ্রিম কোর্টে, যেটা ডেটটা কিন্তু পিছিয়ে গেছে বারোই সেপ্টেম্বর, যেটা আমি বললাম আর কি। তো তিন মাসের মধ্যে নিয়োগ করতে বলেছে। আর NIOS প্রার্থীদেরকেও যে কেসটা জিতে গেলেন ওনারা আর কি, তাদেরকেও তিন মাসের মধ্যে নিয়োগের ব্যবস্থা করতে বলা হয়েছিল এবং তাদের ভেরিফিকেশান সব হয়ে যে হয়ে যাওয়ার পরেও কিন্তু তারা নিয়োগ পাননি এবং তারাও কিন্তু এই যে যে শূন্যপদটা আছে, বাকি রিমেনিং যে ভ্যাকেন্সিটা আছে সেটার মধ্যে কিন্তু এসে যাচ্ছেন, তো তারাও কিন্তু পাবে এইবারে শূন্যপদটা মানে ভ্যাকেন্সিটা আর কি। আর যদি মিডিয়াম কনভার্সন হয় আর কি, তাহলে কিন্তু আরও কিছু মানে মিডিয়াম কনভার্সন হলে আরও তো প্রার্থী আরও আসছে আর কি। মিডিয়াম কনভার্সন হলে সেই মানে বাংলা মিডিয়ামে যারা পাচ্ছিলেন না আর কি, সেই ভ্যাকেন্সিটাতে আমাদের প্রার্থীরা ঢুকে যেতে পারবেন। আবার কী হবে সমস্যাটা, মিডিয়াম কনভার্ট হলে অনেক প্রার্থীর চান্স তো পাবেনই, আবার দু হাজার চোদ্দো সতেরো সালেরও কিছু ঢুকে যেতে পারে। কারণ কি তারপরে মানে কিছু কাট অফটা কমতেও পারে আর কি, কারণ NIOS প্লাস দু হাজার কুড়ি বাইশ ডিএলএডদের নিয়ে যে কাট অফটা হবে একটা আবার কম্বাইন্ড কাট অফ, সেটার ক্ষেত্রে কাট অফটা বাড়তে পারে কমতেও পারে, কিন্তু কমার চান্সটাই বেশি থাকছে। আর যদি কাট অফটা কমে যায় তাহলে কিন্তু আরও কিছু বাড়তি প্রার্থী কিন্তু ঢুকে যাবে, যারা আগের চান্স পাননি আগের মেরিট লিস্টে, তারা কিন্তু এই মেরিট লিস্টে চলে আসতে পারে। সেক্ষেত্রে দু হাজার কুড়ি বাইশের কয়েকজন প্রার্থী কিন্তু সেই যাদের মানে একাডেমিক স্কোর কম আছে, বা আপনারা বলতে পারেন একাডেমিক প্লাস ইন্টারভিউ স্কোর মিলিয়ে যদি একটু কম থাকে, তাহলে কিন্তু তারা মেরিট লিস্ট থেকে ছিটকে যেতে পারেন। সেটা কিন্তু সংখ্যাটা খুব কম হলেও কিন্তু কয়েকজনের চান্স কিন্তু আছে। অর্থাৎ অনেক প্রার্থী যেমন এখান থেকে ইনক্লুড হবে, সেক্ষেত্রে কিন্তু আবার দু হাজার কুড়ি বাইশ প্রার্থীদের জন্য মানে ডিএলএড প্রার্থীদের জন্য সে কিছু এই লিস্ট থেকে বেরিয়ে যাওয়ার একটু চান্স থাকছে। তো যাই হোক, যদি বারোই সেপ্টেম্বর এটি কেসটা শুনানিটা আদৌ হয় আর কি, যদি মানে আদৌ শুনানিটা হয়ে যায় আর মিডিয়াম কনভার্সনে যদি অনুমতি পাওয়া যায়, তাহলে কিন্তু মানে ওই নিয়োগটা কিন্তু হয়ে যাবে। কদিন লাগবে আর পাঁচ থেকে সাত দিন হয়তো ম্যাক্সিমাম হয়তো আট দিন লাগতে পারে, পাঁচ সাত দিনের মধ্যে নিয়োগটা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ পুজোর আগেই কিন্তু নিয়োগটা হয়ে যাবে। যদি বারো তারিখ বারোই সেপ্টেম্বর যদি কিন্তু শুনানিটা হয়, ওই পামিদি খণ্ডন শ্রী নরসিংহার ওই ডিভিশন বেঞ্চে যদি শুনানিটা হয়ে যায় এবং যদি মিডিয়াম কনভার্সনের অনুমতি দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু পুজোর আগে নিয়োগটা হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা থাকছে। আর এই নিয়োগটা হয়ে যাওয়ার পরেই মানে দু হাজার কুড়ি বাইশ যে ডিএলএড কেসটা এবং NIOS নিয়ে যে inclusion চলছে এবং মিডিয়াম কনভার্সনে যেটা চলছে, সেই কেসটা যদি মিটে যায় আর কি বারোই সেপ্টেম্বর, তাহলে কিন্তু যে নতুন আরও নিয়োগ সেটা কিন্তু চলে আসবে। কারণ এই নিয়োগটা কমপ্লিট হচ্ছে না বলেই বাকি যে ভ্যাকেন্সি আসতে পারছে না। অনেক ভ্যাকেন্সি আছে প্রাইমারিতে, মানে অনেক ভ্যাকেন্সি আছে। তো দু হাজার তেইশ সালের টেটটা হয়ে আছে, ওটার কোনো রেজাল্ট বেরোয়নি, ওটার রেজাল্টটা বেরোনোর একটা চান্স আছে পুজোর পরে। তো এটার এটার নিয়োগ যদি পুজোর আগেই হয়ে যায় তো সেটার ক্ষেত্রে খুবই ভালো ব্যাপার আরও আগামী আগামী ডিএলএড প্রার্থীদের জন্য। তো যাই হোক বন্ধুরা, বারোই সেপ্টেম্বর আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের শুনানির উপর, সেদিন কী হয় দেখা যাক। যদি মিডিয়াম কনভার্সন অনুমতি দিয়ে দেয় মিডিয়াম কনভার্সনে, তাহলে তো আমাদের পরীক্ষার্থীর জন্য দু হাজার কুড়ি বাইশ টেট এবং NIOS পরীক্ষার্থীর জন্য খুবই একটা সুখবর নিয়ে আসছে। আর পুজোর আগে আপনারা একটা ভালো সুখবর পেয়ে যাবেন। আর নিয়োগও আশা করছি, নিয়োগ না হলেও মেরিট লিস্টটা কিন্তু বেড়ে যাবে পুজোর আগে, যদিও যদি মানে নিয়োগটাও না হয় কিন্তু মেরিট লিস্টটা পুজোর আগেই বেড়ে যাবে সেটা আশা করি, যদি বারোই সেপ্টেম্বর শুনানিটা হয় এবং যদি মিডিয়াম কনভার্সনটা অনুমতিটা পাওয়া যায় কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আজকের এই খবরটাই ছিল। আগামী ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। যদি আরও আরও খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে করে দিন আর বেল আইকনটাও ক্লিক করে দিন, তাহলে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর ভিডিওটা ভালো লেগে ভালো লেগে থাকলে আপনারা একটা লাইক করে দেবেন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সফল হন। ধন্যবাদ।